তোমার পোলায় কয়দিন ধরে আলতারে ভাবি কয় না, আলতা কয়।
চেয়ারম্যানও জানাইতে হবে, হ্যাঁ নামি দামি মানুষ, বুঝো না।
খেয়েছেন আপনি? ভালো আছেন?
তো ভিউয়ার্স, গল্পে তো এখন নতুন মোড় চলে এসেছে। জহুর তো মারা যায়নি, সে জীবিত আছে, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে পাগলের বেশে। অন্যদিকে জহুরের ছোট ভাই ফজর তার ভাবিকে বিবাহ করতে যাচ্ছে। তো ভিউয়ার্স, কি হতে যাচ্ছে নিকাহ নাটকের তৃতীয় ও শেষ পর্বে? নিকাহ নাটকের শেষ পর্বে কি জহুর ফিরে আসবে, নাকি ফজর তার ভাবিকে বিবাহ করে নিবে, নাকি এলাকার চেয়ারম্যান মেম্বার বিবাহ হতে দিবে না? কি ঘটতে চলেছে এবং কবে আসতে চলেছে নিকাহ নাটকের তিন নম্বর পর্বটি, সেটি জানতে হলে দেখতে হবে আমাদের সম্পূর্ণ ভিডিওটি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কবে আসতে চলেছে নিকাহ নাটকের তৃতীয় পর্বটি এবং কিভাবে আপনারা সবার আগে তা দেখতে পারবেন। আপনারা ইতিমধ্যে নিকাহ নাটকের দ্বিতীয় পর্বে দেখেছেন ফজর আলী তার ভাবি আলতা বানুকে বিবাহ করতে চায়, সেই জন্য গ্রামের চেয়ারম্যান মেম্বার তার উপর নির্যাতন করে, বিভিন্নভাবে ষড়যন্ত্র চালায়। আপনারা তৃতীয় পর্বে দেখতে পারবেন ফজর আলীর বড় ভাই জোহর আলী পাগলের বেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। তখনই কিছু লোক তাকে নিয়ে যেয়ে সুস্থ করে তুলবে। হয়তো তৃতীয় পর্বে আপনারা দেখতে পারবেন ফজর আলীর বড় ভাই জোহর আলী আবারও ফিরে আসবে। তো ভিউয়ার্স, আপনারা নিকাহ নাটকের তিন নম্বর পর্বটি আগামী সপ্তাহের অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি দুপুর তিনটা তিরিশ মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন।